আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে উদ্দেশ্য করে বলেন, ও বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না না না, মক্কার কাফিরদের কথা সত্য নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাফিরদের প্রতিবাদ করে সূরা নাজিল করলাম, আমি আপনাকে কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রভুর শুকরিয়া জ্ঞাপন করুন, নামাজ পড়ুন। ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় আপনার শত্রুই হলো নির্বংশ, আপনি নির্বংশ নন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা নাজিল করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন। এবার আমরা এই কাউসারের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম কাউসারের ছাব্বিশটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, হে হাবিব, আপনি পেরেশান হবেন না, চিন্তিত হবেন না, আপনি কষ্ট পাবেন না কাফিরদের কথায়। আমি আপনাকে কাউসার দান করলাম, আমি আপনাকে সম্মান মর্যাদা দান করলাম। এই কাউসারের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম ছাব্বিশটা করেছেন। তার মধ্যে সর্বপ্রথম যে ব্যাখ্যাটা করেছেন সেটা হলো নাহরান ফিল জান্নাহ, এ হাবিব, আমি আপনাকে বেহেশতের মধ্যে একটি নহর দান করেছি যার নাম হলো হাউজে কাউসার। কিয়ামতের ময়দানে মানুষ হাসরের ময়দানে হাসরের ময়দানে সূর্য চলে আসবে মাথার কাছে, যার কারণে মানুষ সূর্যের তাপে মানুষ পেরেশান হয়ে যাবে, তৃষ্ণার্ত হয়ে যাবে। ওই হাসরের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসার থেকে আমাদেরকে পানি পান করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাউজে কাউসারের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, যে ব্যক্তি হাউজে কাউসার থেকে এক ফোঁটা পানি পান করবে, হাসরের ময়দানে তার শেষ পর্যন্ত আর কোনো পিপাসা লাগবে না। এই হাউজে কাউসারের পাশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এক riwayতের মধ্যে বলেন, আনা ফারাতুকুম ফিল হাউজ, আমি হাসরের ময়দানে তোমাদের সবার আগে হাউজে কাউসারের পাশে আমি চলে যাব পানি পান করার জন্য। বুখারী শরীফের riwayat, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হাউজে কাউসারের ধারে একদল লোক দেখতে পাবো, তারা কাউসারের পানি পান করার জন্য সামনে অগ্রসর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমি তাদেরকে চিনি, আমি তাদেরকে চিনব এবং তারা আমাদেরকে চিনবে। সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, তাহার পর আমার মধ্যে এবং তাদের মধ্যে একটি পর্দা পড়ে যাবে। আমি বলবো, ইয়া আল্লাহ, ওই সমস্ত মানুষ তো আমার উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ আমার হাবিব, আপনি জানেন না, আপনি ইন্তেকালের পর ওই সমস্ত মানুষ দ্বীনের মধ্যে বিদআত করেছে, এই বিদআতের কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাউজে কাউসার থেকে তাদেরকে বঞ্চিত করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহূর্তে বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, ওই মানুষেরা তোমরা আমার দ্বার থেকে সরে যাও, তোমরা সরে যাও, তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে না। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, মুসলমান ভাইরা, হাসরের ময়দানে হাউজে কাউসারের পানি পান করতে হলে আমরা সবাই বিদআত ছেড়ে দিতে হবে, রাসূলের সুন্নতের উপর আমল করতে হবে। কাউসারের দুই নম্বর একটি ব্যাখ্যা হলো আন-নবুওয়া, এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে নবুয়ত দান করেছি, আমি আপনাকে সম্মানিত করেছি, নবুয়ত দান করেছি। রাসূলকে যে নবুয়ত দান করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নবুয়তের কথা আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রূহদের থেকে আল্লাহ পাক যে একটা ওয়াদা নিয়েছিল, তারপর আলাদাভাবে আম্বিয়া কেরামদের কাছ থেকে আরেকটি ওয়াদা নিয়েছিল যে আমি তোমাদের কাছ থেকে ওয়াদা নিচ্ছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসবে তখন তোমরা লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবে, লা তানসুরুন্না, এবং মুহাম্মদকে তোমরা সাহায্য করবে। আলমে আরওয়াহের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার জন্য সমস্ত আম্বিয়া কেরামের কাছ থেকে আল্লাহ পাক ওয়াদা নিয়েছিলেন। সমস্ত আম্বিয়া কেরাম ওয়াদা দিয়েছেন, ইয়া রাব্বাল আলামিন, অবশ্যই অবশ্যই আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি এবং আমরা যদি মুহাম্মদকে আমাদের জীবিত অবস্থায় যদি আমরা পাই তাহলে মুহাম্মদকে আমরা সহযোগিতা করব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক যে নবুয়ত দান করেছিলেন, সমস্ত আম্বিয়া কেরামের পূর্বে নবুয়ত দান করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করা হয় তখন আমি নবী ছিলাম। আদম যখন আদমকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করবে, আদমকে রূহ দেওয়ার আগে আদমের বডি তৈরি করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদমের বডির মধ্যে রূহ যাওয়ার আগেই আমি তখনই নবী ছিলাম। রাসূলের কত মর্যাদা! রাসূলকে সমস্ত নবীর আগে রাসূলকে নবুয়ত দান করা হয়েছে। এই নবুয়তের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সম্মানিত করলেন এই নবুয়তের মাধ্যমে। এ কারণে আমাদের একটা প্রশ্ন জাগে, মক্কার কাফিররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বলে গালি দেওয়ার তো সুযোগ পেয়েছে, আল্লাহ পাক রাসূলের সন্তানকে এই দুনিয়া থেকে নিয়ে যাওয়ার কারণে, তাহলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানকে দুনিয়াতে রাখতেন তাহলে কি অসুবিধা হইতো? তাহলে তো কাফিররা গালি দেওয়ার কোনো সুযোগ পেত না। এই প্রশ্নের জবাব মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম, আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের মধ্যে কারো পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, উনি হলেন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, এবং সর্বশেষ নবী। এই আয়াতের মধ্যে তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন যে সর্বশেষ নবী এটা রাসূলের একটা বৈশিষ্ট্য, মর্যাদা। আর রাসূলের সন্তানদেরকে যদি দুনিয়াতে রাখা হয়, পুত্র সন্তানদেরকে রাখা হয়, তাহলে হয়তো রাসূলের সন্তানদেরকে আল্লাহ পাক নবুয়ত দিবেন অথবা দিবেন না। যদি নবুয়ত দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তানদেরকে, তাহলে তো মুহাম্মদুর রাসূলুল্লাহ শেষ নবী হবেন না। আর শেষ নবী না হইলে উনি যে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী হতে পারবেন না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সন্তানদেরকে ছোটবেলায় আল্লাহ পাক ইন্তেকাল দিয়েছেন।
রাসূলের সন্তানদেরকে যদি এই দুনিয়াতে রাখা হয় আর যদি নবুয়ত না দেওয়া হয় তাহলে রাসূলের সর্বশ্রেষ্ঠ মর্যাদা প্রমাণিত হয় না। কারণ অনেক নবী আছে যে নবীর সন্তানও নবী। রাসূলের সন্তানদেরকে যদি দুনিয়াতে রাখা হয় আর নবী না বানানো হয় তাহলে সর্বশ্রেষ্ঠ নবী বলে প্রমাণিত হয় না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সন্তানদেরকে, রাসূলের পুত্র সন্তানদেরকে ছোটবেলায় আল্লাহ পাক ইন্তেকাল দিয়েছেন এই হিকমতের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আমি আপনার সন্তানদেরকে আপনাকে কষ্ট দেওয়ার জন্য নিয়ে যাই নাই, আপনাকে কষ্ট দেওয়ার জন্য নিয়ে যাই নাই, আপনাকে শ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী বানানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সন্তানদেরকে নিয়ে গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। কাউসারের তিন নম্বর একটি ব্যাখ্যা হলো রাফাতাযিক, উচ্চ মর্যাদা, সমুচ্চ মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আমি আপনার মর্যাদাকে সমুন্নত করেছি, আপনার স্মরণকে সমুন্নত করেছি। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিন কেরাম তাফসীরের মধ্যে উল্লেখ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতের বেহেশতের দরজার মধ্যে লিখে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহেশত থেকে বাইর হওয়ার পর দোয়া করতেছেন, এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে, ইয়া রাব্বাল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম, তুমি মুহাম্মাদের নাম তুমি কোথায় থেকে শিখেছো, কোথায় তুমি পেয়েছো? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া আল্লাহ, আমি যখন বেহেশত থেকে বাইর হই তখন বেহেশতের দরজার মধ্যে আমি লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বেহেশতের দরজার মধ্যে লেখা দেখেছি। তখন থেকে আমি বুঝতে পেরেছি আল্লাহ পাকের নামের পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম রয়েছে, অবশ্যই আল্লাহ পাকের কোনো প্রিয় বান্দা হবেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আল্লাহ পাক, রাসূলের সম্মানকে আল্লাহ পাক উঁচু করেছেন। মক্কার কাফির যদিও তারা রাসূলের সম্মানকে তারা ক্ষুণ্ণ করতে চায়, কিন্তু আল্লাহ পাক রাসূলের সম্মানকে বাড়িয়ে দিতে চায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আরশের মধ্যে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে রাসূলের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাম উল্লেখ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম এত উঁচু করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। মানুষের জীবনে সবচেয়ে বড় নিয়ামত যেটা, সেটা হলো ঈমান। মানুষ ঈমান ঈমানদার হতে হলে মানুষের একটি কালিমার বিশ্বাস করতে হয়, সেই কালিমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাতুত তাইয়্যিবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, মক্কার কাফির মক্কার কাফিররা তোমাকে মর্যাদাশীল বানাইতে চায় না, তোমার মর্যাদাকে তারা পছন্দ করে না, তোমার সম্মান তারা পছন্দ করে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সম্মানকে এত উচ্চতা দান করেছি যে ঈমান গ্রহণ না করলে মানুষ চিরস্থায়ী জাহান্নামে যাওয়া লাগবে। সেই ঈমানের কালিমা কালিমাতুত তাইয়্যিবার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরে তোমার নাম যুক্ত করে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার মধ্যে আল্লাহ পাকের তাওহীদের স্বীকার করার পরে পরেই কোন মানুষ যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল, এই রিসালাতে যদি কেউ স্বীকার না করে তাহলে তার ঈমানই পরিপূর্ণ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সম্মান এত দিয়েছেন, তার আরেকটি ব্যাখ্যা করেছেন, কালিমাতুশ শাহাদার মধ্যে রাসূলের নাম উল্লেখ করা হয়েছে, এমনকি তাশাহুদের মধ্যে রাসূলের নাম উল্লেখ করা হয়েছে, যে নামাজের মধ্যে তাশাহুদ পড়া ওয়াজিব। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মুসলমানের উপর যে নামাজ ফরজ করা হয়েছে, সেই নামাজের মধ্যে তাশাহুদ পড়া ওয়াজিব করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নামাজের তাশাহুদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ আছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে রাসূলের নাম উল্লেখ করা উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের সম্মানকে এত মর্যাদাশীল করেছেন, রাসূলের সম্মানকে এত উঁচুতে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দুনিয়ার মধ্যে যে আযান হয়, আযানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার নামের পরেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নাম যুক্ত করে দিয়েছে। পৃথিবীর সমস্ত জায়গায় যেখানে আযান হয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সমস্ত মুয়াজ্জিনরা বলতে থাকে। এমনকি পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন টাইম সেট করে দিয়েছে, আযানের যে টাইম হয় সেই টাইমও একসাথে কিন্তু আযান হয় না, পার্থক্য হয়, ভিন্ন ভিন্ন পার্থক্য হয়। সময়কে পার্থক্য করে দিয়েছে যেন আল্লাহর নামের পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে আযানের মধ্যে চব্বিশ ঘন্টাই চলতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাসূলের শান বুঝে বিদাতকে ছেড়ে দিয়ে সুন্নতের উপর আমল করে যেন আমরা হাসরের ময়দানে রাসূলের কাছ থেকে আমরা সুপারিশ গ্রহণ করতে পারি এবং হাউজে কাউসারের পানি আল্লাহ পাক আমাদেরকে রাসূলের শাফায়াতের মাধ্যমে হাউজে কাউসারের পানি আমরা পান করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।